আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নাবা রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাবা মনির মা আম্বিয়া আক্তার বলছি খুলনা থেকে। ঈদের পরে থেকে মাংস খেতে খেতে মুখে একদম চরবটে গেছে। মাকে রান্না করতে বললাম যে ঝোলের তরকারি রান্না করো আর মাছ রান্না করো, মাংস আর খেতে ইচ্ছা করতেছে না। তো আমার মা প্রায় একটার দিকেই রান্না করতে গেছে। এমনিতেই আমার মা একটু দেরি করেই রান্না করে, এটা কোনো ব্যাপার না। আমার মার অনেক বয়স হয়ে গেছে তো এই জন্য একটু দেরি দেরি করেই রান্না করে। দেরি করে রান্না করুক আর সকাল সকালে রান্না করুক, মায়ের বাসায় গেলে তো চারটে রান্না ভাত খাওয়া যায়, আর কোনো জায়গায় গেলে তো এরকম সুখ শান্তি আর পাবো না। তাই দেরি হলেও কোনো সমস্যা নাই। আমার মায়ের হাতের রান্না যে এত স্বাদ, যে একবার খাবে সে কিন্তু কখনোই ভুলতে পারবে না। সেই স্বাদের ঠেলায় তো আমি মাসের ভিতরে আসার চেষ্টা করি, কিন্তু প্রতি মাসে তো আর আসা হয় না, বছরে তিন চারবার আসি আর কি মায়ের এই রান্না খাওয়ার জন্য। এ তো ভাই বোনগুলো মাঝে মধ্যে একটু হিংসা করে, সব সময় বলে যে তার বড় মেয়েকে ভালোবাসে, আর মনে হয় বড় মেয়েকে ভালোবাসে বেশি, আর বাকি দুইটা বানের জলে ভেসে আইছে। ওদের মনে হয় আমার মা মনে হয় কোনো দিনও ভালোবাসে নাই। আমি আসলে একটু আদর যত্ন বেশি করলে ওই দুই ভাই বোনের একটু কম পড়ে যায়। যাই হোক, আমি একটু মজা করেই বললাম। এইখানে আমার মা বুড়া লাউ কেটে নিচ্ছে। এই বুড়া লাউটা আমার বোন দিয়ে গেছিল খাওয়ার জন্য, ও তো বুঝতে পারে নাই, তবে বুড়া লাউ হলে কি হবে, খেতে কিন্তু খুবই মজার ছিল। আর এইখানে আমার মেয়ের জন্য মাছ ভাজি দিয়েছে, ও একটুও ভাত খায় নাই। আর এইখানে আমার মা মাছগুলো ভেজে ভেজে তুলে রাখছে। এইখানে হচ্ছে সিলভার কাপ মাছ আর ফলি মাছ। এর আগের একটা ভিডিওতে দেখাইছিল, আমি যখন বাবার বাড়ি আসছিলাম তখনও কিন্তু আমার মা ফলি মাছ খাওয়াইছিল। আসলে ফলি মাছটা কিন্তু আমার অনেক পছন্দ, এই জন্য মা জানে তো, তাই ফলি মাছও দিয়েছে সিলভার কাপ মাছের সঙ্গে ভুনা খাওয়ার জন্য। আর এই কাটালা মাছ এই বাসার ভিতর একমাত্র আমিই খেতে পারি, এছাড়া কেউই খেতে পারে না। যাই হোক, আমার দুই ভাই বোন কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি তো ওদের সঙ্গে মাঝে মধ্যে মজা করে অনেক কিছুই বলি। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মার কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, আর তরকারিটার যা কালার হয়েছে খেতেও কিন্তু খুব স্বাদের। আর এইখানে মা লাউ চিংড়ি রান্না করছে। এত পরিমাণে খিদা লাগছে যে মা রান্না করা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এক প্লেট ভাত নিয়ে বসে যাব, আর এদিক ওদিক তাকাবো না, কারোর দিকেও তাকাবো না। নিজের যত সময় খাওয়া না শেষ হবে ঠিক তত সময়ই কিন্তু খেয়ে যাব। ওই দিক দিয়ে কিন্তু আমার মেয়েকে মাছ ভাজা দিয়ে ভাত খেতে দিয়েছিলাম তার বাবার কাছে। সে অল্প একটু খেয়ে খুব নাক ছিটকা ছিটকি করতেছে, সে আর খাবে না। তার মুখটাই যেন কেমন, মোটেও কোনো খাবার খেতেই চায় না। আমার কথা হচ্ছে বাচ্চারা খাবে, দেব, ঝপাঝপ ঘপাঘপ করে খেয়ে নেবে, আর সেইখানে নাক ছিটকাবে, মুখ ছিটকাবে, ভালো লাগে না, এইটা হবে ওইটা হবে, এইসব বাপু আমার মোটেও ভালো লাগে না।
আশেপাশ থেকে কিন্তু একটু কথার শব্দ আসতে পারে, তো কেউ কিছু মনে করবেন না। আর এই দেখেন দি আমার মা কি করছে, মাছের মাথাটা সেই তো দেবে, আমার পাতেই দিয়েছে, কেউ বলে খাবে না। তো যাই হোক, আমি এখন খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়া শেষে বিকাল চারটার পরে বের হয়েছি। এটা হচ্ছে আমার বোনের বাসা আর কি। তো ও অনেক সুন্দর লাউ শাক লাগাইছে, এইটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর এই পুকুর পাড়ে লাউ শাক, আর এই লাউ শাকগুলো খেতে কিন্তু খুবই মজার। লাউ শাকগুলো যদি কারো খাতি পড়ানো চায় চলে আসো আমার বোনের বাসায়, আমি নিজ দায়িত্বে তাদের এই লাউ শাকগুলো কেটে উপহার দিবানে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কেউ জানাতে ভুলবা না, আর অবশ্যই লাইক দিবা আর শেয়ার করে দিবা। আজকের মতন বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।